এক ধরনের উত্তেজনা কাজ করে আমার সাধারণত যে কোনো কাজের আগেই। ওনার যে লাইনের যে জাদু, সেটার প্রেমে আমি আমার ছোটবেলা থেকেই পড়ে আছি বলতে গেলে, তো সেটা তো আছেই। এবং ঈশ্বরেরও দারুচিনি দ্বীপেরও ওই চরিত্রটি, আমি যখন উপন্যাসটি এমনি অন্য সময় জীবনেও জানতাম না যে এই চরিত্রটি আমার করা হবে, কিন্তু যখন এবং রেগুলার মিডিয়া বা ফিল্মে অভিনয়ের কথা চিন্তাও করিনি, থিয়েটার করতাম, সেই সময় ওই ওই চরিত্রটি আমার পড়ার সময় মনে হয়েছিল, ইস, এই চরিত্রটা যদি অভিনয় করতে পারতাম। তো এবারও সেটা ঘটলো, সেই মুগ্ধতা তো আছেই। আর কেমন লাগছে, এক ধরনের উত্তেজনা কাজ করে আমার সাধারণত যে কোনো কাজের আগেই। কারণ হচ্ছে যে এখানে বড় বড় কথা বলার খুব অবকাশ নাই, যে পর্যন্ত অভিনয়টা না করি, যে পর্যন্ত শটটা ওকে হয়, five four three two one zero action, তারপরে যদি জ্বলে না উঠতে পারি আমার এখানে অবশ্য চমৎকার কথা বলছি আমি, তাতে কিচ্ছু যায় আসে না যদি ওখানে আমি জ্বলে উঠতে না পারি আর কি। তো দোয়া করবেন আর কি। দিনার এক দিনার এক একমাত্র একমাত্র কি আরো বহুমাত্র অভিনেতা হয়তো থাকতে পারে এরকম, কিন্তু দিনার আদায় করতে পারে না। এবং আমি আমি নিজেই দিনারের কথা বলি, দিনার রিকোয়েস্ট করতে পারে না, ধরনটা নাই। তা আমারও একটা ব্যক্তিগতভাবে আনন্দের জায়গা যে এই কাজটা আমি দিনারকে পাবো, আর দিনার।